লিখিতভাবে আমরা পাঠ করছি। এটাই তো আমাদের বক্তব্য। তিন দিন পাঁচ দিন ধরে আমরা একই কথা বারবার বলতেছি। কেউ যদি জাগনা থাইকা ঘুমায় তাহলে তার ঘুম ভাঙানো যাবে? আমাদের সরকার এবং মালিকরা জাগনা থাইকা ঘুমাইতেছে, তার ঘুম ভাঙবে না। আমরা গতকালকে দেখলাম সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আমাদের সমস্যার সমাধান হয়েছে। আমরা আজকে সেইটা পরিষ্কার করে তাদের কাছে জানতে চেয়েছি। আমরা এটা পাঁচ দিন ধরে আছি, নানা কথাবার্তা আমরা বলতেছি। এইখানে গত দুই দিন আমরা খুব নির্যাতনের মধ্যে ছিলাম, বাথরুমটা পর্যন্ত বন্ধ করে রাখছিল, লাইটও বন্ধ করে রাখছিল। আমরা এখানে অন্ধকারের মধ্যে রাত্রি যাপন করেছি। আমরা দেখি আজকে আমাদের মালিকদের একটা সমিতি আছে, সব মালিক এনে সব মালিকরা আছে, সাদা কালা লাল নীল সব মালিকরা একসাথে আছে। আজকে আমরা এখানে দেখলাম আমাদের সকল শ্রমিক নেতারা একসাথে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। সেই জন্য যারা এখানে উপস্থিত হয়েছে আপনাদের পক্ষ থেকে এবং আমি যে পাঁচ দিন ধরে আপনাদের সাথে আছি আমার পক্ষ থেকেও তাদেরকে ধন্যবাদ। কিন্তু একটা প্রশ্ন, এতগুলো জাতীয় শ্রমিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমরা এইখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই জাতীয়ভাবে পরিচিত শ্রমিক নেতা হিসাবে আমাদের সরকারও জানে, মালিকরাও জানে, তারপরেও নির্বিকার কেন? কারণ আমাদেরকে উস্কানি দিচ্ছে নানা কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। বারবার সরকার মালিকরা আমাদেরকে উস্কানি দিচ্ছে আমরা যাতে রাজপথ অবরোধ করে নানা কর্মকাণ্ড পরিচালনা করি, আর এই সুযোগ নিয়ে আমাদের উপর দোষ চাপিয়ে আমাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া যায়। শুনেন, আপনাদের মতো চালাক লোকের কাছে কাজ করতে করতে আমরা বোকারাও কিছুটা চালাক হইছি, এটা মনে রাখবেন। আমরা এতটা বোকা না যে আপনার পাতানো ফাঁদে পা দিয়ে দৌড় দিব। কালকা ভাবছেন টেলিভিশনে কইলে এই শ্রম ভবন থেকে আমরা দৌড়ে চলে যাব আপনার কথা মতো বাড়িতে, যে টাকা দিয়ে দিচ্ছেন নাচতে নাচতে। এতটা বোকা ভাবছেন আমাদের? আমরা এতটা বোকা না। আমরা যদি এতটা বোকা হইতাম তাহলে জাপানি, কোরিয়া এইসব মেশিনের সাথে আমরা মেশিন চালাইতে পারতাম না। আমরা যথেষ্ট দক্ষ। সুতরাং আমরা পরিষ্কার করে বলতে চাই, কোনো বাড়তি কথা আমরা বলি নাই। বেতন বাড়ানো এটা বলছি। আমাদেরকে আমরা একটা মিছিল করছিলাম আমাদের দাবির কথা বলার জন্য, আমাদেরকে আমাদের পুলিশ ভাইরা যেভাবে পিটাইছে, নারী শ্রমিক সহ ইতিহাসে আমরা মনে করছিলাম যে এই এই নতুন সরকারের আমলে শ্রমিকরা সবচাইতে নিরাপদ, কিন্তু এটা আমরা ভুল মনে করেছিলাম বলে মনে হচ্ছে। কারণ প্রথম এই সরকারের আমলে আমাদের শ্রমিকদেরকেই প্রথম গুলি করা হয়েছিল। আমরা সেইটাও ভুলি না, কারণ আমরা এতটা বোকা এখন আর নাই। আমরা পরিষ্কার করে বলতে চাই, যারা এই কর্মকাণ্ড পরিচালনা করছেন এই সরকারের, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার চেয়ে বড় কথা হইল, আমরা এখানে বসে আছি, আপনারা ঈদের বাজার করতেছেন, করেন, আপনাদের মতো এত শোক আহ্লাদ আমাদের নাই। কিন্তু আমাদের যে খাওয়া পড়ার নিশ্চয়তার যে বেতন বকেয়া পাইছে, বকেয়া আছে, সেইখান থেকে কে সুবিধা নেয় নাই? মালিক লাভ করছে, ব্যাংক লাভ করছে, সরকার ট্যাক্স নিছে, এখন কারো দায়িত্ব নাই আমাদের এই টাকা পরিশোধ করার। ফাইজলামি পাইছেন আপনারা, এই ফাইজলামি আমরা হইতে দেব না। আমরা এইখানে বৈশা থেকে সারা দেশবাসীর কাছে আমাদের কষ্টের কথা তুলে ধরার জন্য এখানে বসে রয়েছি। দেশের মানুষ মনে করে গার্মেন্টস শ্রমিক উচ্ছৃঙ্খল। আমাদের এই বক্তব্য শুনেন, আমাদের সম্পর্কে জানেন। আমরা যদি উচ্ছৃঙ্খল হইতাম এই শিল্প চলতো না, কারণ এই শিল্প হলো একটা শৃঙ্খলাবদ্ধ শিল্প।